আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর ছেষট্টি পৃষ্ঠা। এই ছেষট্টি পৃষ্ঠা সবাই ওপেন করো, তারপরে দেখো আমি কি পড়াচ্ছি বা কি দেখাচ্ছি। আজকে আলোচনা বিষয় হচ্ছে অধ্যায় ছয়, গাণিতিক প্রতীক। গাণিতিক প্রতীক, এই গাণিতিক প্রতীক সম্পর্কে যদি ভালো একটি ধারণা না থাকে তাহলে কিন্তু অঙ্ক তুমি বুঝতেও কষ্ট হবে, লিখতেও কষ্ট হবে। হ্যাঁ, মনে করো তোমার ক্লাসে একজনের নাম হচ্ছে রাকিব বা সজীব বা তানিয়া। এখন তুমি যদি তার নাম না জানো তাহলে কিন্তু তাকে তুমি পিছন থেকে ডাকতে তোমার অসুবিধা হবে। কি বলে ডাকবা? যেমন আমরা কিন্তু আসলে বাজারে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই তখন কিন্তু রিক্সাওয়ালাকে আমরা নাম জানি না, তখন কি বলি আমরা? রিক্সাওয়ালা মামা বলেই সম্বোধন করি, কিছু করার নেই যেহেতু বেচারার নাম আমরা জানি না। এখন তুমি তোমার ক্লাসমেটের যদি নাম না জানো তাহলে কিন্তু তাকে কি বলে ডাকবা, এটা কিন্তু আসলে বিপদে পড়তে হয়। এজন্য অঙ্ক করার ক্ষেত্রে অঙ্কর কিছু মানে গাণিতিক প্রতীক আছে যেগুলো তোমাকে অবশ্যই কি শিখতে হবে। যদি এই জিনিসগুলো না চিনো না জানো তাহলে কিন্তু অঙ্ক সহজে করতে পারবা না, কারণ তুমি বুঝতেই পারবে না এটা চিহ্নটাকে, সেটাই যদি না বোঝো তাহলে অঙ্ক করবা কিভাবে। আজকে সেই জিনিসটি আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দাও, কারণ অঙ্কগুলোর মূল বিষয় হচ্ছে কথাগুলো মনোযোগ সহকারে শোনা। মানে সব জিনিস তো আর দেখলেই শান্তি না, তাই না? কিছু কিছু ক্ষেত্রে মানুষ কথাগুলো শুনেও কিন্তু কি অনেক কিছু শিখা যায়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে মেইন জিনিসটা আলোচনা করি। নিচের গাণিতিক বাক্যগুলো লক্ষ্য করি, এগুলো বিভিন্ন গাণিতিক প্রতীক দ্বারা গঠিত। এগুলোকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করার চেষ্টা করি। অর্থাৎ দুই যোগ তিন, অর্থাৎ মাঝখানটা আমরা যোগ চিহ্ন বলি, হ্যাঁ, এটা আমরা পূর্ব থেকে জেনে আসছি। তিরিশ ভাগ পাঁচ যোগ আট। এখন এটা দেখলে আমরা ভাগ বলি, এটা দেখলে আমরা যোগ বলি, কারণ এইগুলো পূর্ব থেকে করে আসছে, শিখে আসছি। এজন্য সাত বিয়োগ ছয় সমান সমান এক, সাত থেকে ছয় বিয়োগ করলে এক থাকে সমান সমান এক। এটা দেখলে আমরা সমান সমান বলি। হ্যাঁ, তো এই হচ্ছে চিহ্নগুলা। তারপর নিচে হচ্ছে গুরুত্বপূর্ণ যেগুলো আমরা আসলে প্রথম অঙ্কগুলোর মধ্যে ছিল না, এখন নতুন ভাবে আমরা দেখবো এগুলা। চার গুণন ছয় ক্ষুদ্রতম ছাব্বিশ, এই চিহ্নটা ক্ষুদ্রতম। কেন ক্ষুদ্রতম আমরা একটু পরেই বলবো। এটা একটা বগার ঠোঁটের মতো মনে করে এভাবে থাকে, বগার ঠোঁট এভাবে থাকে না, হ্যাঁ, এ মুখ তো বন্ধ, বগার ঠোঁট হাঁ করে। এখন তোমার মূল বিষয় কি, এটা যেদিকে হাঁ করে থাকে, বাম দিকে হাঁ করে থাকলে বড় হবে আর ডান দিকে হাঁ করে থাকলে ছোট হবে। তো এটাকে ধরে নেওয়া যায় ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম মানে তো ছোট, আর বৃহত্তম মানে তো বড়, এটা ক্ষুদ্রতম। তারপর দেখো পঁয়ত্রিশ ভাগ পাঁচ, এটা এই চিহ্নটা কি ক্ষুদ্রতম নয়, মানে এটা ক্ষুদ্রতম নয়। ক্ষুদ্রতম যদি এই করসটা না থাকতো তাহলে এটা ক্ষুদ্রতম ধরতাম আমরা চিহ্নটাকে। করস দেওয়ার কারণে কি হয়েছে ক্ষুদ্রতম। দুই গুণ তিন, বুঝতে পারছো? তাহলে দেখো আট গুণন সাত সমান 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 চিহ্ন আমরা একটু আগে পড়ে আসছিলাম এখানে সমান। এখন যদি এটা মাঝখান দিয়ে করস দিয়েছে এটা সমান নয়। আমরা মোবাইলের ভাষায় কিন্তু এটাকে আমরা কি বলি, হ্যাশও বলি, হ্যাশ। কিন্তু আরেকটা দাগ থাকলে হ্যাশ হবে, এক দাগে মনে হ্যাশ না। সমান নয় পঞ্চান্ন, পঁয়ত্রিশ বৃহত্তম নয় তিপ্পান্ন, এখানে নয় গুণন ছয়, তারপর হচ্ছে বৃহত্তম পঁয়তাল্লিশ। এই যে চিহ্নগুলা, এগুলা কিন্তু তোমাকে চিনতে হবে। কোথায় চিনতে হবে, কিভাবে চিনতে হবে, একটু নিচে গেলেই কিন্তু আমরা খুব সহজে কি বুঝতে পারবো। এখানে দেখো প্রতীকগুলা চিহ্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা নাম বিন্যস্ত করে কি লিখে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? এটা হচ্ছে সমান। এই চিহ্নটা তুমি যেখানে দেখো না কেন এটা সমান প্রতীক হিসেবে ব্যবহার করো, সম্পর্ক প্রতীক। হ্যাঁ, সম্পর্ক প্রতীকগুলোর নামের ব্যাপারে সতর্ক থাকতে হবে। নাম উল্টাপাল্টা বললে তো হবে না, যেটা যেই জায়গার যেই নাম সেখানেই তাকে ডাকতে হবে। হুম, তুমি আব্দুর রহিমকে যদি করিম বলে ডাকো তাহলে তো হবে না, যোগকে বিয়োগ বললে তো হবে না। এখানে এটা সমান, এটা বৃহত্তম। এই বগার ঠোঁট বা এই চিহ্নটা যেদিকে হা করে থাকবে মুখটা, এটা বৃহত্তম। আর এটা যেহেতু এই বাম পাশে থাকলে বৃহত্তম, ডান দিকে থাকলে কি, যদিও বগার ঠোঁট দুইটাই, তবে এটা যদি বাম দিকে হা করে থাকে তাহলে বৃহত্তম, ডান দিকে হা করে থাকলে ক্ষুদ্রতম। এটা এইভাবে মনে রাখবা। হ্যাঁ, যে বাম পাশে তোমার যে বাম পাশ, আমরা বাম পাশ বলি না, প্রত্যেক ব্যক্তির বাম পাশ আছে, বাম দিকটা হচ্ছে বৃহত্তম আর ডান দিকটা হচ্ছে ক্ষুদ্রতম। আর এটা কি সমান নয়, সমান সমান দিয়ে মাঝখান দিয়ে কেটে দিলে আমরা কি বলি? সমান নয়। মোবাইলের ভাষায় কি বলি? হ্যাশ। তবে এখানে হ্যাশ ব্যবহার করা যাবে না, এটা কি বলতে হবে? সমান নয়। আর এটা হচ্ছে কি, এটা যে একটু আগে বলছিলাম যে বৃহত্তর, বৃহত্তর, এটা বৃহত্তর নয়, কারণ বৃহত্তর যদি করসটা না থাকে তাহলে বৃহত্তর, যদি করস দিয়ে দেয় তাহলে বৃহত্তর নয়, মানে কেটে দিয়েছি আমরা। হ্যাঁ, ওই যে এটার মতন সমান কাটা দেওয়ার কারণে কি সমান নয়, সেম ভাবে এটা ক্ষুদ্রতম, এটা যদি কাটা দেওয়া থাকে ক্ষুদ্রতম নয়। বুঝতে পারছো? তাহলে এই পৃষ্ঠার এই প্রতীকগুলো অবশ্যই দেখে মুখস্থ করে নিবা, দেখে মুখস্থ করে নিবা, আন্দাজ করে মুখস্থ করলে তো হবে না, কারণ বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে এটা দেখেই আমাকে চিনতে হবে যে এই সংখ্যাটা নাম কি। আশা করি এই ছেষট্টি পৃষ্ঠার যে খুব ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করলাম, তোমরা অনেকেই বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। সুন্দর একটি কমেন্ট মতামত করে প্রকাশ করলে আমি খুশি হব। ভালো থাকো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে সাতষট্টি পৃষ্ঠার অঙ্ক নিয়ে। আল্লাহ হাফেজ।